ডিয়ার ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে রাজারহাট উপজেলার উমর মজিদ ইউনিয়নের উমর পন্তাবাড়িতে অবস্থান করছি। শুভ সন্ধ্যা। তো সুন্দর একটা খামার। এই খামারের পরিচর্যাকারী হালিম না? হালিম। তো কেমন আছেন?
ভালো আছে।
তো আপনার এই গরু পরিচর্যা করতে কি কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ, সবাই আসতেছে, গরুগুলো দেখি অটোমেটিক একটা ভালো লাগায়, খুবই ভালো লাগে।
জি।
এখানে তো যত পরিশ্রম হোক তারপর খুব ভালো লাগে।
আচ্ছা, এই গরুগুলার বয়স কতদিন?
বয়স আছে 13 মাস 14 মাস।
13 মাস 14 মাস।
এরকম বয়স।
কনসেপ্ট করছে কয়টা?
কনসেপ্টে আমরা তো এখনো চেক দিইনি, তবে বীজ দেওয়া হচ্ছে 11টায়।
11টাতে বীজ দিচ্ছেন,
দেওয়া হয়েছে। এখন কিন্তু কনসেপ্ট আমরা মানে ওটা চেক আপ দিইনি, এখন 3 মাস পারা হয়নি তো।
এখনো চেক আপ দেয়নি। এই গরুর সাধারণত আপনার কত ঘন্টা রেস্ট দিতে হয় জানেন?
গরুর সর্বোচ্চ এটা আমাদের হিসেব হলো 12 ঘন্টা মতো বেশ
12 ঘন্টার মতো।
ফুল রেস্ট দেওয়া লাগে খাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা।
তো ধন্যবাদ আব্দুল আলিম, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তো ভালো লাগলো।
আচ্ছা, ঠিক আছে।